প্রতি অনুগ্রহ করে যে নিয়ামত রাজি আমাদেরকে দিয়েছেন, সেই নিয়ামত রাজিগুলোকে আমরা আল্লাহর বিধান অনুযায়ী আমরা ব্যবহার করব, আল্লাহর বিধান অনুযায়ী সেগুলোকে বিতরণ করব। তাহলে আমরা আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারব। আর এই তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য করে আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন। আমরা যখন এই তিনটি বিষয় থেকে দূরে থাকতে পারবো, তখন আল্লাহ তাআলা অন্যান্য নিষিদ্ধ বিষয় যেগুলো আছে সেগুলো থেকে দূরে থাকার তৌফিক অর্জন করতে পারবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তুআমা ওয়া শারাবা। পারল না এবং সেই অশ্লীল কথা কাজকর্ম বর্জন করতে পারল না, সেই ব্যক্তির।